মিষ্টি একটি সুস্বাদু খাবার। মিষ্টি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুবই কমই আছে। বিয়ের বাড়ি কিংবা গায়ে হলুদ, পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষা হলে মিষ্টির কেনার ধুম পড়ে দোকানে দোকানে। মিষ্টি মিশে আছে বাঙালি হৃদয় জুড়ে। আর মিষ্টি যদি হয়ে ওঠে ঐতিহ্যবাহী কোনো অঞ্চলে, তাহলে তো কথাই নেই, সেই স্বাদ গ্রহণে আগ্রহী পুরো দেশবাসী। তেমনি বরিশাল জেলার গৌরনদীর তীর ঘিরে গড়ে উঠেছে ছোট বড় নামকরা মিষ্টান্ন দোকানগুলো। ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে গৌরনদী বাস স্ট্যান্ড সাথে বরিশালের ঐতিহ্যবাহী দধি মিষ্টির দোকান আপনার চোখে পড়বে। তার মধ্যে উল্লেখযোগ্য সচিন ঘোষ, সাহা, নিউ সাহা, ইসলামী, দিলীপ কুমার মিষ্টান্ন ভান্ডার দোকান উল্লেখযোগ্য। বরিশালের বিভিন্ন থানা থেকে খাঁটি দুধ সংগ্রহ করেন এই মিষ্টান্ন দোকানদারগণ। পরে এর থেকে জনপ্রিয় মিষ্টি এবং দধি তৈরি করেন। আজকে যেহেতু আমরা বরিশালে যাচ্ছি, তাই এই বিখ্যাত গৌরনদী এলাকার মিষ্টি এবং দধি টেস্ট করব এবং আপনাদের কাছে শেয়ার করব খাবারের মান কেমন।
গৌরনদীর নাকি মিষ্টি এবং দই নাকি অনেক টেস্টফুল, এর জন্য এখানে নামছি এবং দই এবং মিষ্টি খাবো, সেটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। তো আমার ভিডিওর সাথে থাকেন।
প্রথমে আমরা ইসলামী মিষ্টান্ন ভান্ডার দোকানে মিষ্টি বানানো দেখি।
চাচা, প্রতিদিন কত মন মিষ্টি বানান?
দৈনিক দেড় মন দুই মন।
হ্যাঁ, শেষ হয়ে যায়।
হ্যাঁ, তো ঈদের বাজার নাকি ভালো।
দশ থেকে বারো ধরনের মিষ্টি ছিল এই দোকানে, তবে বেশ দুইটি আইটেম আমরা নেই। তাছাড়া গরম গরম দধিও ছিল আমাদের সামনে। আমি সহ আরও তিনজন ভাই ছিল, সবাই একত্রে মিষ্টি খাওয়া শুরু করি। প্রথমে মিষ্টি মুখে দিতে একটা অন্যরকম স্বাদ উপভোগ করি। অনেক সফট ছিল, তবে দধি গরম থাকার কারণে এর স্বাদ আমাদের কাছে ভালো লাগেনি। তাছাড়া আমরা মোটরসাইকেল চালানোর কারণে এবং গরমে কারো কাছেই কিছু খেতে ইচ্ছা করছিল না। সবাই আমরা অনেক ক্লান্ত ছিলাম।
তো আমি মিষ্টি খেয়ে আমার কাছে অনেক ভালো লাগছে। মানে ভাইয়া যে আমাদের সুজন ভাইয়া ছিল একজন, সুজন ভাই বলছে যে এখানকার মিষ্টি নাকি অনেক নাম করা, তা আসলে সত্যিই তাই। আপনার কাছে কেমন লাগছে?
মানে আমার যেটা মনে হচ্ছে যে মিষ্টি বলতে যদি মিষ্টি হয় তাহলে কিন্তু ভালো লাগে না খাইতে।
হুম,
মিষ্টি হইতে হবে একটা মানে একটা স্বাদ থাকবে এরকম যেটা কড়া মিষ্টি হবে না। এখানে মনে হচ্ছে ওইরকম মানে মিষ্টি মিষ্টি না, কিন্তু শুন মানে অনেক মজাদার,
এক মানে মানে একটা রিয়ালিটি মিষ্টি খাচ্ছি আমি।
রিয়েল একটা মিষ্টির মতো আসলে।
প্রেমের জায়গায় দেখতেছি স্পেশাল thank Sujan ভাইকে, উনি আমাদের এত সুন্দর একটা মিষ্টি খাওয়ানোর জন্য। আর এই গেদু, এই আমাদের জাহিদ গেদু, একে thanks যে এত সুন্দর ট্যুর একটা আয়োজন করার জন্য। তো যদি এই মিষ্টি রেটিং দিতে চাই তাহলে নাইন আউট অফ টেন দিব। আপনারা যদি কোনো সময় বরিশালে যেতে চান, একদমই হাইওয়ে রোডের সাথে নদী বাস স্ট্যান্ডের সাথে এই ইসলামিয়া এই মিষ্টি ভান্ডার, এখানে এসে মিষ্টি খাবেন, আশা করি ভালো লাগবে। এখানে শুধু মিষ্টি না, আপনারা দইও এখান থেকে দই খেয়ে আপনারা অনেক তৃপ্তি পাবেন। জার্নি করে আসলে কিছু খেতে ইচ্ছে করতেছে না। ভিডিও একদম শেষ প্রান্তে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আর বরিশালে যাওয়ার পথে এই গৌরনদীর এই মিষ্টি এবং দই খেয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।